আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর জায়গায় নিয়ে আসছি। যারা জায়গাটা চিনেন তারা অবশ্যই ভিডিওটা শুরুতেই চিনে ফেলছেন, আর যারা চিনেন না তাদেরকে বলছি, দেখেন রংপুর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূর, রংপুর শহর থেকে মাত্র দুই অথবা তিন কিলোমিটার দূরে জায়গাটি, খুব সুন্দর জায়গা। দেখছেন তাজহাট জমিদার বাড়ি, তাজহাট জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে গাড়ি ঢোকার জায়গা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনার বাইরে থেকে আসেন বা কাছাকাছি আসেন, মোটরসাইকেল হারানোর ভয় থাকলেও আপনার ভিতরে ঢুকে রাখতে পারবেন। মোটরসাইকেল ঢুকান অথবা প্রাইভেট কার নিরাপদে থাকবে। এটা গ্যারেজ, এটা গ্যারেজটা দেখাচ্ছি আপনাদেরকে। এই গ্যারেজটা দেখেন, এরপরে ভিতরে নিয়ে যাব। জি, আমরা অলরেডি তাজহাট জমিদার বাড়ির মাঠে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে এই সৌন্দর্য দেখলে, যে কারো ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য ভরা।
কি পালকি, পালকিও বানা রাখছে দেখেন না, সুন্দর সুন্দর করে রাখছে। না এগুলো তো ফুল, এগুলো তো পরে করছে। ভাই কই থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। এই আর কোথায় কোথায় ঘুরছেন?
আমরা দাওয়াতে এসেছি।
ও দাওয়াতে আসছেন, সেই সুযোগে একটু ঘুরে যাচ্ছেন নাকি? ভালো লাগছে না আমাদের রংপুরের তাজহাট? হ্যাঁ, আচ্ছা, thank you.
দুই বন্ধু ঘুরতে এসেছেন, সঙ্গে অনেকেই আছেন। তারা শৈশবের স্মৃতিতে ফিরে গেছেন। আবার দেখেন বিভিন্নভাবে ছবি তুলতেছেন, খুব খুশি খুশি লাগছে। জায়গায় এসে কাউকে দেখলাম না যে মন অন্ধকার, সবার মন ভালো। এই দেখেন দুই বন্ধু ছবি তুলতেছে, দুই পাশে ছোট বাচ্চাদের মতো, বেশ মনে হয় লুকায় আছে দুইজনে, দুই পাশে উঁকি দিচ্ছে। দেখেন ছোট্ট ছোট্ট শিশু এত সুন্দর জায়গা নিজ নিজ হাতে টিউবওয়েল চাপতেছে, দৌড়াচ্ছে, খেলতেছে, খুশি, সবাই খুশি, দাদাও খুশি, নাতনিও খুশি। এই দেখেন, আহ মন ভরে যাবে সৌন্দর্য দেখে, নিশ্চয়ই আপনাদের মন ভরে যাবে। এই ছবি তুলতেছে, দেখছেন ছবি তুলতেছে, কতভাবে ছবি তুলে কতভাবে দেখতে পাবেন। বিভিন্ন আপনারা দেখতেছেন বিভিন্ন জিনিস এখানে আর্ট করা আছে ফুলের মাধ্যমে, ফুলের মাধ্যমে বিভিন্ন, কোথাও চেয়ারের মতো আছে, কোথাও পালকি আছে, দেখছেন বিভিন্ন ত্রিভুজ চতুর্ভুজ আর্ট করা আর্ট করা আছে, ভালো লাগবে। এর আগে দেখেছি মাদ্রাসা থেকে অনেক শিশু এসেছে, এসে সেখানে সঙ্গীত, ইসলামী সঙ্গীত গেয়েছেন। দেখেন মেয়েটা কি সুন্দর করে ছবি তুলতেছেন। হ্যাঁ,
দিনাজপুর, এটা দেখার উদ্দেশ্যে আসছেন তাই না?
জি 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 জি
আর তাজহাট জমিদার বাড়ি আপনার দেখে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, জমিদার বাড়ি খুবই ভালো লাগলো। এর আগে আমি এখানে আসিনি, এবারে প্রথম এসেছি, দেখে খুবই ভালো লাগলো। এখানে আসে যেগুলো অজানা জিনিস ছিল সেই জিনিসগুলো জানলাম, দেখলাম। এখন বা শিশু সন্তানদের বা স্ত্রীদেরকে জানানো যাবে, দেখা বোঝানো যাবে যে এখানে এরকম হয়, এরকম আছে। হ্যাঁ, রাজার শাসন আমল এগুলা দেখলে বাচ্চাদের আরও জ্ঞান বাড়বে। এর পরবর্তীতে হয়তো বা আমরা পরিবার স্বজন নিয়ে এখানে আসবো ইনশাআল্লাহ।
এখানে তো মনে হয় মহাভারত পুরাণ সব কিছু পাইছেন তাই না?
হ্যাঁ, সব কিছু দেখলাম। হ্যাঁ, সহস্র আওরঙ্গজেবের, হ্যাঁ, খোদাইকৃত খোদাইকৃত পাথরের লেখাকৃত লিপিবদ্ধ লেখা লিপি এগুলো আছে, এগুলো দেখলাম, মানে খুবই ভালো লাগলো।
পাথরে খোদাই করা আছে।
এগুলো আমি এর আগে কখনো দেখিনি, এবারে প্রথম দেখলাম। হ্যাঁ, এর আগেও আমি জমিদার বাড়ি ঘুরে এসেছি, যেমন রানীশংকৈল জমিদার বাড়ি দেখছি, এগুলো এরকম ছিল না, কিন্তু এখানে এটা কিন্তু ভগ্নাবশেষটা শেষ হয়নি। এটা দেখে খুবই ভালো লাগলো। এ- এর পরবর্তীতে এখানে আরও আসা যাবে, দেখা যাবে।
আচ্ছা, তাছাড়া তাছাড়া জমিদার বাড়ির ভিতরের যে বাইরে বাইরে যে প্রাকৃতিক পরিবেশটা, এটা খুব চমৎকার না?
হ্যাঁ, এটা খুবই ভালো, খুবই চমৎকার পরিবেশ।
আর তাহলে আপনার আপনার যদি পরিচিত কেউ হয়তো কেউ আসতে চায়, আপনি সহজে বলতে পারবেন যে সুন্দর একটা জায়গা আছে মন ভালো হওয়ার জন্য, এখানে আসবেন, ঘুরবেন।
হুম, অবশ্যই বলবো। হুম, অবশ্যই মন ভালো হবে, এখানে দেখা যাও। আসলে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসা, দেখাগুলো এবং জ্ঞান বৃদ্ধি করার জন্য এখানে আসা খুবই লাভজনক।
হ্যাঁ, রংপুর শহর থেকে মাত্র দুই বা তিন কিলোমিটার দূরেই এত সুন্দর একটা জায়গা, যে কেউ খুব সহজেই এসে দেখে যেতে পারে পরিবার সহ।
তিন কিলো দূরে। হুম,
এখন তো অনেক জায়গায় পরিবার নিয়ে যাওয়া যায় না, বউ বাচ্চা নিয়ে যাওয়া যায় না, কিন্তু এখানে পরিবার সহ বাচ্চা নিয়ে সবাই সুন্দর করে এসে ঘুরে দেখে যেতে পারে।
যায় না, হ্যাঁ, এই ছুটি। হুম,
তো ধন্যবাদ, আপনি আবার আমাদের রংপুরে আবার আসবেন, আপনাকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
এরশাদ সাহেব হাইকোর্ট ইয়ে করছে তো,
ও একশো তখন থেকে নাকি? তার আগে ছিল না, জমিদার আমলে ছিল না।
জমিদার আমলে ছিল না।
জমিদার তো হিন্দু হিন্দু জমিদার যেহেতু, এর সাথে অনেক কিছু করছে তার প্রমাণ এখানে একটা দেখেন, মসজিদ একটা করে দিচ্ছে, মানুষ আসবে ঘুরবে, নামাজ পড়তে পারবে না। হ্যাঁ হ্যাঁ।
জমিদার বাড়ি ওঠার সিঁড়ি, অসংখ্য মানুষ বসে আছেন, কেউ সেলফি তুলছেন, কেউ উঠতেছেন নামতেছেন, খুশি। অনেক যথেষ্ট বড় সিঁড়ি, এখান থেকে ভিতরে ঢুকলে আমরা অনেক কিছু দেখতে পাবো। জি, অবশেষে আমি জমিদার বাড়ির তাজহাট জমিদার বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে অনেক কিছু নিদর্শন রয়েছে, আমি অনুমতি নিয়েছি ভিডিও করার, এবং এর আগে আমি একবার গেছিলাম, অনুমতি চেয়েছিলাম, অনুমতি দেয়নি। এবার অবশ্য তার ব্যতিক্রম হলো না, বললো যে আপনি ছবি তুলতে পারবেন, চাইলে ভিডিও করতে পারবেন। কারণ ভিডিও করলে মানুষ অনেক কিছু জানতে পারবে, জানতে পারবে অনেক কিছু এবং আসতে পারবে, এসে দেখতে পারবে। আর যদি ভিডিওই করতে না পারি তাহলে মানুষ কিভাবে এগুলো দেখবে?
তাই অনুমতি দিয়েছেন, আমি ভিডিও করতেছি, দেখেন, দেখতে পারবেন। এই যে দেখেন, লেখা প্রাচীন অনেক পুরাতন গাছের বাকলের মধ্যে লেখা, দেখেন পাথরে খোদাই করে লেখা, সেটাও আছে, সেটা আপনাদেরকে দেখাইতে পারবো। বিভিন্ন ধরনের পাথর মূর্তি দেখতে পাচ্ছেন। হাঁটতে হাঁটতে আপনি ক্লান্ত হয়ে গেলে মাঝে মাঝে দু একটা চেয়ারও আছে বসার জন্য, আপনি চাইলে বসতে পারেন। এই মূর্তিগুলো বর্ণনা আমি হয়তো দিতে পারবো না, অনেকে সেটা জানবেন যে পুরাণ আছে, মহাভারত আছে, গাছের বাকলে লেখা অথবা কাঠের মধ্যে লেখা, পাথরে খোদাই করা লেখা সবই এখানে পাওয়া যাচ্ছে, সবই আছেন আছে, আপনারা দেখতে পাবেন। এবং বিভিন্ন ধরনের পাথর, বিভিন্ন মূর্তি, বিভিন্ন স্থাপত্য শিল্প রয়েছে। আপনারা যারা সৌন্দর্য পিপাসু, ভ্রমণ পিপাসু, এই যে দেখতে পাচ্ছেন পাথরে খোদাই করে লেখা, কত কত হাজার বছর আগের লেখা আমি জানি না, এবং কি লেখা সেটাও জানি না। যারা বহু ভাষাবিদ তারাই হয়তো পড়তে পারবেন, আমার মতো অধম মূর্খ সব কিছু আসলে পড়তে পারি না। প্রতিদিন অসংখ্য মানুষ আসে, প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলে প্রদর্শনী। তবে শুক্রবার নামাজের সময় যে দেখতে পাচ্ছেন হাতির দাঁত, হাতির দাঁত সেটাও রেখেছেন। এই তাজহাট জমিদার বাড়ি নিয়ে অনেক কথা প্রচলিত আছে, আপনারা সেটা জানতে পারবেন, শুনতে পারবেন তাজহাট জমিদার বাড়ি।
আমরা অবশেষে জমিদার বাড়ির ভিতর থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পরেও আপনাদেরকে আরেকটু জমিদার বাড়ির আশেপাশের সৌন্দর্যটা আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় সবুজ আর সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। ওই গ্যারেজটা দেখতে পাচ্ছেন যেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে।